আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর তোমাদের ভিডিও দিতেছি, এই কয়দিন ভিডিও দিতে পারিনি, একটু ঝামেলা আছে আর কি, তার জন্য। তো আমি হচ্ছে আজকে তোমাদের দেখাই যে প্লে স্টোরে দেখো যেমন কিছু কিছু অ্যাপ্লিকেশন পাবো তোমরা, তোমাদের এখান থেকে দেখাই দিই। HACKER hacker বা টিনফোর্ট। ওকে, যেমন ধরো কি অ্যাপ্লিকেশনটা দেখে এখান থেকে কিন্তু আমার কিনতে বলতেছে ভিট, মানে এত কয় টাকা, 1700 বা হচ্ছে যে কয় টাকায় হোক, এই কয় টাকা যদি আমি ক্লিক করি তাহলে এটা দেখো আমাকে কিনতে বলতেছে, ঠিক আছে, এই যে কিনতে বলতেছে এখান থেকে। তো আমি মাস্টার কার্ডে ক্লিক করি, তো এখানে বলছে যে মাস্টার কার্ড দিয়ে আমাকে কিনতে, কিন্তু এটা আমরা হচ্ছে ফ্রিতে কীভাবে নিব এখন এই টপিকে আসি, ঠিক আছে। তো ফ্রিতে নেওয়ার জন্য এখানে আরও অ্যাপ্লিকেশন আছে, এটা হচ্ছে ফ্রি। তো মেন হচ্ছে তোমরা দেখে নাও এই অ্যাপ্লিকেশনটা, এটা আমাদের এখন ফ্রিতে নিতে হবে, ভালো মতো তোমাদের দেখাতে। এটা কিন্তু আমি এখন ফ্রিতে নিয়ে দেখাবো তোমাদের। তো দেখো এটা একটা গেমস, I mean এটা আবার টাকা দিয়ে পাবলিক কিনে, কি অবস্থা। যাই হোক, তো এটা হচ্ছে তোমরা টাকা দিয়ে কীভাবে মানে কি বলে ফ্রিতে কীভাবে নিবা, ওইটা হচ্ছে জাস্ট, হ্যাঁ কোথায় গেল, আর এটাতে চলে যাবা, ঠিক আছে। আমি এটা দিয়ে দিব। এটাতে যাওয়ার পর হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা ওই জায়গায় ছিল, বাট সেই অ্যাপ্লিকেশনটা এখানে ইয়ে করে দিবা। ওয়েট করো, আমার ইন্টারনেট স্লো তো। যে অ্যাপ্লিকেশনটা ওই জায়গায়, মানে যে অ্যাপ্লিকেশনটার নাম, সেই অ্যাপ্লিকেশনটা এখানে আবার মানে লিখে দিবা, নাম লিখে দিবা। ওকে, আমার এটা আপডেট নিতেছে মনে হয়, হ্যাঁ আপডেট হয়ে নেই, তারপর দেখাইতেছি, ওয়েট করো, স্কিপ করে দিচ্ছি আমি ভিডিওটা। তো দেখো আমাদের হয়ে গেছে, ইনস্টলে ক্লিক করলাম, এটা আপডেট হয়ে আবার চলে আসছে আর কি আমার এখানে। আমি আপডেট করে নিয়েছি এটা, তো আপডেট হইতেছে, আপডেট হোক। পোলাপাইনের চিল্লা চিল্লি। আচ্ছা, তারপরে হইতেছে যে এখান থেকে আবার অন করে নিবে এটা, ঠিক আছে। আমি আপডেট করে নিয়েছি, এটা মাঝে মাঝে আপডেট আসে। এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আমরা টাকা দিয়ে কিনবো, এটা কিন্তু এখান থেকে আমরা ফ্রিতে ইনস্টল করতে পারবো, কিন্তু সেম, ঠিক আছে। তো আমি অ্যাপ্লিকেশনটার নাম এখানে লিখে দিতেছি, যেমন আমি এখানে নাম ছিল HACK hacker, sorry HACKER hacker লিখে দিলাম। তো দেখো এটা কিন্তু চলে আসছে অ্যাপ্লিকেশনটা এখান থেকে। এটা কিন্তু দেখো, এটা কিন্তু এখান থেকে পেমেন্ট চাইতেছে, যে পেমেন্ট, সেম অ্যাপ্লিকেশন দেখে নাও, পেমেন্ট চাইতেছে। এটা এখান থেকে পেমেন্ট আর এই যে ফ্রি ইনস্টল, আমি ডাউনলোডে ক্লিক করে এটা ইনস্টল করে নিই। ওকে, দেখো আমাদের এটা কিন্তু এখন ডাউনলোড হইতেছে, এই যে ইনস্টল হইতেছে, এটা ইনস্টল হইতেছে। এটা কিন্তু এখন টাকা দিতে বলতেছে, বাট এটা আমরা এখন ফ্রিতে ইনস্টল করতেছি। দেখো, তো এটা ইনস্টল হয়ে যাওয়ার পর আবার দেখা করতেছি তোমাদের সাথে। আচ্ছা, এটা টাইম হইতেছে, একটু টাইম লাগবে আর কি, তোমরা একটু টাইম দিয়ে ইনস্টল করে নেবে, বাট সব অ্যাপ্লিকেশনই ইনস্টল করতে গেলে একটু টাইম লাগে, সেটা ব্যাপার না কোনো। হ্যাঁ, আমি স্কিপ করে দিই, এটা বেটার থাকবে, অতিরিক্ত টাইম হইতেছে তো স্কিপ করে দিয়ে দিছি। তো এটা হচ্ছে হয়ে গেছে, এখন আর একটু বাকি আছে। আমি এতক্ষণ ভিডিওটা স্কিপ করে দিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়, বড় হয়ে গেলে প্রবলেম আছে। লং ভিডিও আবার অনেকে দেখতে চায় না, তাই। তো এটা ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখন ইনস্টল করতে বলবে, তো আমরা ইনস্টল করে নিই এখান থেকে। আচ্ছা লোডিং হইতেছে কেন এমন বুঝলাম না, অনেক এমবি তো এটা হচ্ছে অনেক এমবি, তাই হচ্ছে লোডিং হইতেছে এখান থেকে। তো ওপেন দিতে বলতেছে, বাট আমি এখন দেখা দিতেছি। প্লে স্টোরে যদি এখন যাই, ঠিক আছে, দেখো আমি একটু রিফ্রেশ করে নিতেছি, দেখো এটা ইনস্টল, দেখছো এটা ইনস্টল হয়ে গেছে। আমরা ফ্রিতে এটা ইনস্টল করে ফেলছি। তখন টাকা দিতে বলছে, দেখো এটা ইনস্টল। এখন ওপেনে ক্লিক করবো না আমি এখান থেকে, আচ্ছা এখান থেকে দিয়ে যে ওপেনে ক্লিক করলাম, চলে আসছে কোথায়, এই যে এটা দেখছো, এটা ফ্রিতে ইনস্টল করে ফেলছি। এভাবে হচ্ছে তোমরা ইনস্টল করতে পারবা খুব সহজেই। তো সবাই ভালো থাকো, আর একটু মেম্বার টেম্বার অ্যাড করো। ভিআইপিতে তো মেম্বার কম, এটা তো আর ফ্রি ইউজারদের জন্য না, এটা হচ্ছে ভিআইপি ইউজারদের জন্য। তো আর জুবাইর হোসেনের যেসব কোর্সগুলো দিছি ওগুলো শিখো, ওই কোর্সের ফাঁকে ফাঁকে আবার এইগুলোও দেওয়া হবে। খালি কোর্স দিলে তো আর হবে না, একটা টপিকের উপরে কাজ করলে তো হবে না, তাই আরও টপিক তোমাদের শিখায় আর কি, একটা টপিকের ভিতরে আরও টপিক শিখায় আর কি। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।